নমস্কার বন্ধুরা, the scheme news বাংলার আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা কথা বলবো এমন এক সিদ্ধান্ত নিয়ে যা সরাসরি প্রভাব ফেলবে পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মীদের উপর। হ্যাঁ বন্ধুরা, Nabanna থেকে নতুন এক কঠোর নির্দেশিকা প্রকাশিত হয়েছে। এবার থেকে বিদেশ ভ্রমণে লাগবে আগাম অনুমতি। চলুন জেনে নেওয়া যাক ঠিক কী বলছে এই নতুন নিয়ম আর কর্মীদের প্রতিক্রিয়া কেমন। পশ্চিমবঙ্গ সরকার সম্প্রতি বিদেশ ভ্রমণ নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মুখ্য সচিব মনোজ পন্থ নির্দেশ দিয়েছেন, কোনো সরকারি কর্মী LTA বা LTC পেলেও বিদেশ সফরের আগে অনুমতি নেওয়া বাধ্যতামূলক। অর্থাৎ ব্যক্তিগত ভ্রমণ হোক বা অফিসিয়াল, সব ক্ষেত্রেই আগে থেকে নবান্নের অনুমতি নিতে হবে। কারণ হিসেবে বলা হয়েছে, অনেক কর্মচারী আগাম টিকিট বুক করছেন বা অনুমতি ছাড়াই বিদেশ যাচ্ছেন, যা প্রশাসনিক শৃঙ্খলার পরিপন্থী। তাই এবার থেকে এই নিয়ম না মানলে প্রশাসনিক শাস্তি হতে পারে। তবে বন্ধুরা, এই নির্দেশ নিয়ে কর্মচারীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে বলছেন কয়েক সপ্তাহ আগেই LTC র সীমা বাড়ানো হয়েছে, আর তাই অনেকে পুজোর ছুটিতে বিদেশ সফরের পরিকল্পনা করেছিলেন, কিন্তু হঠাৎ এই নির্দেশে তারা পড়েছেন চরম বিপাকে। এখন প্রশ্ন হচ্ছে, অনুমতি নেবে কিভাবে? Nabanna জানিয়েছে, ছুটি শুরু হওয়ার অন্তত চার সপ্তাহ আগে আবেদন করতে হবে। শেষ মুহূর্তের আবেদন কোনোভাবেই গ্রহণ করা হবে না। বিভাগীয় প্রধানদের দায়িত্ব দেওয়া হয়েছে যাতে এই নিয়ম কঠোরভাবে পালিত হয়। এই নিয়ম লঙ্ঘন করলে প্রশাসন নেবে কঠোর ব্যবস্থা। অফিসারদের বলা হয়েছে, আগাম বুকিং করে পরে অনুমতি নেওয়া চলবে না, এতে প্রশাসনের প্রতি অসম্মান দেখানো হয়। নবান্নের মতে এই নিয়ম প্রয়োগ করলে রাজ্য প্রশাসনে দায়িত্বশীলতা ও স্বচ্ছতা বাড়বে। তাহলে বন্ধুরা, স্পষ্ট হলো, এবার থেকে কোনো সরকারি কর্মী বিদেশে যেতে চাইলে আগাম অনুমতি ছাড়া সম্ভব নয়। এই নিয়ম প্রশাসনিক শৃঙ্খলা বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও অনেক কর্মীর কাছে তা বাড়তি ঝামেলা মনে হচ্ছে। আপনারা কি মনে করেন? মন্তব্যে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল the scheme news বাংলাকে। আর নতুন আপডেট পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ। ধন্যবাদ।